প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি হচ্ছে মুফতি মুহিবুল্লাহকে অপহরণ করা হয়েছে। বলা হচ্ছে যে ইসকন তাকে অপহরণ করেছে এবং পঞ্চগড় থেকে তাকে উদ্ধার করা হয়েছে, সেখানে তার উপর নির্যাতন করা হয়েছে এবং তাকে বলাৎকার করা হয়েছে, এটাও তিনি বলছেন। পুলিশ সন্দেহ করেছে, পুলিশ বলছে যে কাউকে দোষ এখন দেবেন না, কারণ এটার কোনো তথ্য প্রমাণ এখনো পাওয়া যায়নি। মুহিবুল্লাহর যে সংগঠন রয়েছে সেটির পক্ষ থেকে বলা হয়েছে ইসকন এটি করেছে, ইসকনকে ধ্বংস করতে হবে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকনকে মেরে ফেলতে হবে, ইসকনকে নানান কথা আপনারা শুনেছেন। কিন্তু এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যেটি, মহিবুল্লাহকেই পুলিশ গ্রেপ্তার করেছে। কিভাবে গ্রেপ্তার করেছে, কি জন্য গ্রেপ্তার করেছে? কারণ বলা হচ্ছে পঞ্চগড় মহিবুল্লাহ, মুফতি মুহিবউল্লাহ নিজেই গিয়েছেন। সেখানে তিনি শ্যামলী পরিবহন থেকে কিভাবে টিকিট করেছেন, কোন জায়গা থেকে টিকিট করেছেন, সিসি ক্যামেরা ফুটেজে সেটি পাওয়া গেছে এবং তিনি নিজ দায়িত্বে শ্যামলী পরিবহনে করে পঞ্চগড় গিয়েছেন এবং নাটক সাজিয়েছেন এবং তার যে AtaurRahmanBikrompuri টুরি আছে, এরা মিলিয়ে একসাথে ইসকনের উপর দায় চাপিয়ে দিচ্ছে এবং ইসকনকে খুন করবে, হত্যা করবে। হ্যাঁ, যে কোনোভাবে অপহরণ হয়ে থাকে, পুলিশ বলছে যে সেটা তদন্ত করা হবে। তদন্তে যদি প্রমাণিত হয় যে মহিবুল্লাহকে অপহরণ করা হয়েছে, তাহলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নিতে হবে এবং সেটা যদি ইসকন করুক আর যেই করুক, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। কিন্তু কিভাবে নেবে? মহিবুল্লাহ সাহেব নিজেই তো অপহরণ হয়েছেন, নিজেই হয়েছেন। অর্থাৎ শ্যামলী পরিবহনের কাউন্টার থেকে টিকিট কেটে তিনি পঞ্চগড় চলে গেছেন এবং সেখানে যে উনি উন্মুক্ত অবস্থায় জামা কাপড় ছাড়া পড়েছিলেন, সেটা তার নিজস্ব সাজানো নাটক এবং সেই নাটক পুলিশ এখন তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানা নিয়ে গেছেন এবং থানা থেকে তিনি কিভাবে অপহরণ হয়েছেন, কেউ তাকে অপহরণ করেছে কিনা সেটি খুঁজে বের করবেন, তিনি কি তথ্য প্রমাণ দেন এখনই সেটা দেখার বিষয়। তবে পুলিশ যেটা জানিয়েছে, যে কারণে তাকে গ্রেফতার করা হয়েছে, সেটি হচ্ছে শ্যামলী পরিবহনের কোন কাউন্টার থেকে তিনি টিকিট করেছেন, কোন জায়গায় বাসে করে গিয়েছেন, কিভাবে গিয়েছেন, সবকিছু সিসিটিভির ক্যামেরার ফুটেজে আছে। এখন কথা হচ্ছে এই যে দেশকে অস্থিতিশীল করা, AtaurRahmanBikrompuri, আতাউর রহমান বিক্রমপুরীকেও অ্যারেস্ট করা উচিত, ঠিক আছে? তারা নাটক সাজিয়ে ব্যাপকভাবে বলছে যে নিধন করতে হবে, মসজিদে তাকে হুমকি দেওয়া হচ্ছে, মহিবুল্লাহকে মসজিদে চারবার চিঠি দিয়েছে, চিঠিতে তাকে ইসকনের বিরুদ্ধে কোনো কথা না বলতে, বিএনপির বিরুদ্ধে কোনো কথা না বলতে, এনসিপির বিরুদ্ধে কোনো কথা না বলতে তাকে হুমকি দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে। সেগুলোর কোনো সত্যতা পুলিশ পায়নি এবং তিনি যেটা ন্যাক্কারজনক ঘটনা বলেছেন, তাকে নানানভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে এবং তাকে বলাৎকার করা হয়েছে। এইটা যে কত বড় জঘন্য, নিজের সম্পর্কে নিজে এরকম বলতে পারে, এই বুড়ো মানুষকে কারা বলাৎকার করবে, কি কারণে বলাৎকার করবে, তার মধ্যে কি আছে, আচ্ছা কেন বলাৎকার করবে?
এইগুলো যখন সন্দেহ দেখা দিয়েছে পুলিশের মনে, পুলিশ তাদের আইন অনুযায়ী নিয়ম অনুযায়ী কাজ করেছে। তাকে গ্রেফতার করে এখন জিজ্ঞাসাবাদ যে আপনি কিভাবে অপহৃত হইলেন, কোথায় থেকে কিভাবে, পুলিশের কাছেও যে তথ্য আছে তারা সেটা তার সামনে উপস্থাপন করবেন। AtaurRahmanBikrompuri আবার এই তাকে অ্যারেস্ট করা নিয়ে হুমকি দিচ্ছেন যে পুলিশ তার থেকে চাপ দিয়ে, প্রেশার দিয়ে, নির্যাতন করে তার থেকে বক্তব্য আদায় করার চেষ্টা করছে। আসলে কিন্তু না, এই যে মিথ্যা প্রচার সেগুলো চলছে। AtaurRahmanBikrompuri বলছে যে মহিবুল্লাহকে থানায় নিয়ে নির্যাতন করা হবে এবং তার কাছ থেকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় করা হবে যে তিনি অপহৃত হননি, কিন্তু সত্যিই তো হননি। এই যে একটা বানোয়াট তথ্য আবার দেশবাসীকে দেবে, এগুলা শোনা থেকে দেখা থেকে আমরা যেন বিরত থাকি। এবং মহিব AtaurRahmanBikrompuri আরেকটি কথা বলেছেন যে পুলিশের কিছু নির্দিষ্ট সংবাদপত্র সেগুলো খবর প্রচার করছে যে মহিবুল্লাহ নিজেই পঞ্চগড় চলে গেছেন। এখন ঘটনা সত্য, প্রত্যেকেই বলছেন এটা সাজানো নাটক, অনেকেই বলছেন এটা সাজানো নাটক, শুধুমাত্র তার অনুসারী যারা আছেন তারা ছাড়া আর দেশবাসী কেউ এই নাটক বিশ্বাস করেনি। এবং ইনি যে অভিনয় করেছেন, মেহবুল্লাহ যে অভিনয় করেছেন, তার মধ্যে অনেক ফাঁক আছে। তাকে রেপ করবে এটা কোনোদিন সম্ভব? সেই চারটা চিঠি যে তার কাছে আসলে, চারটা চিঠি এখন কোথায়?
Welcome to Flair Flight six four one with service to Winnipeg.
সাতটা চিঠি নিয়ে আদালতে উপস্থাপন করবেন, থানা পুলিশের কাছে উপস্থাপন করুন।
As we prepare for your flight, we would like to remind you that all items, regardless of the size, must be tagged before boarding the aircraft.
এবং তার ফেসবুক পেজে যদি যান দেখবেন Mohibullah নিজে কি কি করতে চান, কি চান, কি হুমকি দেন।
Each passenger is permitted one free personal item which must fit the sizer and be tagged. As a reminder, belts, purses, belts, uh, crossbody bags, and laptop bags are all considered a personal item when carried separately.
AtaurRahmanBikrompuri কে, তিনি কি চান, কি করতে চান, সেটি আপনারা তার কাছে জানতে পারবেন। কাজেই মহিবুল্লাহর এটি যে সাজানো নাটক, এখন পুলিশ সেটি উদ্ধার করবে, পুলিশ সেটার সত্যতা দেশবাসীকে জানাবে, যেটা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব।
Additionally, passengers are permitted one paid carry-on item which must fit the sizer and be tagged. If you do not have tags on the items you intend to board with, please come on up and see us now at gate B two A.
তিনি যদি, আমি আবারও বলছি, তাকে যদি অপহরণ করা হয়, যেই করুক, যেই সংগঠনের মানুষই করুক, তাকে আইনের আওতায় আনা হোক।
This will help us get your flight out on time.
আর যদি মহিবুল্লাহ, মুফতি মুহিবউল্লাহ নিজে নিজেই নাটক সাজান, সাজিয়ে থাকেন, অবশ্যই আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কেন দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাচ্ছিলেন, কি কারণে, কোন উদ্দেশ্য, সেটি তার কাছ থেকে তাকে রিমান্ডে নিয়ে বের করতে হবে। সাথে AtaurRahmanBikrompuriকেও। ধন্যবাদ।